তাআলা একটা নির্দেশ দিয়েছিলেন, আন্নাহু মান কাতালা নাফসা বিগাইরি নাফসিন, বিনা কারণে যদি কেউ কাউকে হত্যা করে, আও ফাসাদিন ফিল আরদ, অথবা জমিনে ফ্যাসাদ সৃষ্টি করে, ফাকা আন্নামা কাতালান নাসা জামিয়া, সে যেন সমগ্র মানব জাতিকে হত্যা করলো। ওয়ামান আহিয়াহা, এবং কেউ যদি কারো জীবন রক্ষা করে, ফাকা আন্নামা আহিয়ান নাসা জামিয়া, সে যেন সমগ্র মানব জাতিকেই রক্ষা করলো। এখন পুলিশ হিসেবে আমি যদি একজন মানুষের জীবন রক্ষা করি, তাহলে আল্লাহর কোরআনের যে বিধান, তার মানে হলো আমি সমগ্র মানব জাতিকে রক্ষা করলাম। একজন সাধারণ নাগরিক হিসেবে যদি আপনি একজন নিরপরাধ মানুষের জীবন রক্ষা করেন, আপনার জন্য তো এই আইন, এই বিধি প্রযোজ্য। একজন মানুষের জীবন রক্ষা করা সমগ্র মানব জাতিকে রক্ষা করার সমান, এবং সেই পরিমাণ পুরস্কার আল্লাহ তাআলা ঘোষণা দিয়ে রেখেছেন। এর চেয়ে বড় প্রাপ্তি, এর চেয়ে বড় পুরস্কার কিন্তু আর আছে বলে আমি মনে করি না। এবং এইটা মানবাধিকারের সবচেয়ে বড় সংজ্ঞা, এর চেয়ে বড় সংজ্ঞা, এর চেয়ে বড় মানবাধিকারের নীতি আর হতে পারে না। তো আপনাদের সবাইকে ধন্যবাদ আমাকে কথা বলার সুযোগ করে দেওয়ার জন্য। এবং